নতুন বললে মানে এটা যে এত বছর হয়ে গেছে, বাবা ভয় পেয়ে গেছি।
তাহলে কি তাহলে কি?
ঠিক আছে, এখন আমি একটু বেরোবো। তারপরে ছেলের পরীক্ষা চলছে, তো ছেলে বড়দের প্রণাম এবং বাচ্চা
হ্যাঁ, ভুলভুলাইয়া থ্রি দেখা।
Pampa Tips চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং বাচ্চাদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম। ব্লগটা আশা করছি ভীষণই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। ব্লগটা পুরোটা দেখবে। এতদিন ব্লগ আনতে পারিনি, ছেলের পরীক্ষা চলছে, ছেলেকে পড়াতে হচ্ছে, সেই জন্য ব্লগ আনতে পারিনি। অনেকদিন পর আজকে আবার একটা ব্লগ করতে ইচ্ছে হলো, মনে হলো চলো তোমাদের সাথে একটুখানি গল্প করি। তো ব্লগটা স্টার্ট করছি। ছেলে স্কুলে চলে গেছে, স্কুলে চলে গেছে, ভাত খেয়ে গেছে, কিছুটা রান্না হয়ে গেছে, আর আমিও ভাত খেয়ে নিয়েছি। তোমাদের দাদা তো ভাত খায় না, মানে সকালে ভাত খায় না, সকালে জলখাবারে তোমাদের দাদা ভাত খায় না, তো আমি একটুখানি ভাত খেয়ে নিয়েছি। আর এখন বাকি রান্নাগুলো সারবো, কিছু কিছু রান্না এখনও বাকি আছে, আমাকে এখনও রান্নাঘরে ঢুকতে হবে। তারপরে রান্না হয়ে গেলে একটু বেরোবো, একটু কাজ আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। ছেলে চলে গেছে স্কুলে, ছেলের পরীক্ষা চলছে, তো ছেলে ডাল পোস্ত এসব দিয়ে খেয়ে গেছে। এই যে মুগের ডাল করেছিলাম, আর এটা হচ্ছে তোমার ওই ফুলকপি আলু পোস্ত, এটা দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আর এখন আপাতত আমি করছি হচ্ছে কড়াইয়ে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, উচ্ছে আলুর চচ্চড়ি হবে। সিম করে দিই একটু, কথা বলতে বলতে গরম হয়ে যাচ্ছে। এই যে উচ্ছেগুলো আমি ভেজে রেখেছি, উচ্ছে আর তোমার বড়ি সব ভাজা হয়ে গেছে। তাহলে এই সবজিগুলো দিয়ে দেবো। আপাতত এটা করব। আর ডিম হবে, ডিমের কি আইটেম হবে আমি এক্ষুনি বলতে পারছি না। I think ডিমটা কোনো তরকারি আমি করব না, যদি অমলেট খায় গরম গরম ডিমের অমলেট, ডাল দিয়ে ডিমের অমলেট খুব ভালো লাগে। আর বেগুন আছে, বেগুনই করতে হবে। আর ডিমটা যদি বলে যে অমলেট খাবো না, তাহলে সেদ্ধ করে নেবো জাস্ট, আর কিছুই ডিমের আইটেম কিছু করবো না। সব কিছুই আলু দিয়ে তরকারি ভালো লাগে না, বুঝেছো তো? তো এই তরকারিটা আমি এখন বসিয়ে নিই, এটা করলে আপাতত হয়ে যাবে। আর বেগুনিটা তো গরম গরম ভাজবো, যখন খাওয়া হবে, ছেলে স্কুল থেকে আসলে একসাথে খাওয়া হবে, তখন বেগুনিটা আর ডিমটা করে নেবো। দিল হে কি মানতা নেহি, দিল হে কি মানতা নেহি, ये बेकरारी क्यों हो रही है, ये जानता ही नहीं। हो दिल है कि मानता नहीं। আমাদের এখানে অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে, তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমায় জানিও। আমরা বেলঘরিয়ায় থাকি, বেলঘরিয়ার ওয়েদারটা এখন কীরকম জানো তো? সকালের দিকটা বেশ ঠান্ডা থাকে, তখন একটা হালকা স্টুল গায়ে দিতে হয়, গায়ে শোয়ার সময় একটুখানি একটা হালকা চাদরও গায়ে দিতে হয়। কিন্তু বেলার দিকে অতটা ঠান্ডা থাকে না, বেলার দিকে একটু গরম হয়ে যায়। আপাতত আমার রান্নাবান্না সারা হয়ে গেছে, এখন আমি একটু বেরোবো, তারপরে আবার এসে আবার গরম গরম ডিম ভাজা করব আর তোমাদের ওই বেগুনি করব, করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন একটু বেরোবো। আর বিয়েবাড়ির মরশুম তো শুরু হয়ে গেছে, পরপর বিয়েবাড়ির নেমন্তন্ন এসে গেছে, সেগুলো গিফটও কিনতে হবে। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো। আর বেরোনোর আগে ড্রেস তো করতেই হবে, তার আগে কিছুটা শর্টস বানাবো, অনেকদিন শর্টস বানানো হয়নি। শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, কিন্তু গরমের জন্য একদমই শাড়ি পরা হয় না। এখন ওয়েদারটা একটু ঠান্ডা হওয়াতে আলমারি থেকে শাড়িগুলো বের করে করে পরছি। তো এখন একটু বেরোচ্ছি, রেডি হয়েছি। তো শাড়ি পরে যখন রেডি হয়েই গেলাম তখন কয়েকটা শর্টসও বানাবো, শর্টস বানিয়ে তারপরে যাব, একটু বেরোবো। পরপর এখন বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির প্রিপারেশান করতে হবে, চলছে এখন। কসমেটিক্স কিনতে হবে, গিফটস কিনতে হবে। তো তার আগে শর্টস বানাবো। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি যেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। দাঁড়াও, আমার মানে কি বলবো, বিয়ে বাড়ি পরপর বিয়ে বাড়ি আসছে, তো বিয়ে বাড়ি আসছে দেখে আমার নিজের বিয়ের কথাও মনে পড়ে যাচ্ছে। তো বিয়ে বাড়ি আমি বিয়েতে পেয়েছিলাম আমার বাবার তো বাড়ির তরফ থেকে, এখান থেকে শ্বশুরবাড়ির তরফ থেকে সব চাদর গিফট যা পেয়েছিলাম, হুম, সেগুলো দেখে আবার নতুন করে বিয়ে করতে ইচ্ছে করছে। তো এই চাদরটা আমি পেয়েছিলাম, দেখেছো এখনও নতুন। বিয়ে এত বছর হয়ে গেছে, পনেরো বছরের ছেলে হয়ে গেছে, তো তারপরেও এই চাদরগুলো কিন্তু এখনো নতুনই রয়ে গেছে, দেখতে পাচ্ছ? আসলে এই চাদরগুলো ইউজ করা হয় না তো, তোলাই থাকে। এই যে একদম নিউ, নতুন। এটা নতুন বললে মানে এটা যে এত বছর হয়ে গেছে, বাবা ভয় পেয়ে গেছি।
তাহলে কি তাহলে কি তাহলে কি আরেকবার সানাই বাজাবো দাদা? আপনারাই বলুন, আরেকবার সানাইটা আমার সাথে প্যাঁ হবে নাকি? সেই করে বলে ফেলুন শুধু প্যাঁ।
হয়ে যাবে, হয়ে যাবে।
ছয় সাতই ডিসেম্বর বিয়ে করেছিলাম দু হাজার চারে, কুড়ি বছর পরে আবার চাইছে নতুন সানাই বাজাতে। তাহলে কিন্তু আমারও একটা গিফট লাগবে। একটা সোনাই হয়েছে আর একটা মনাই হবে।
হ্যাঁ হ্যাঁ, পরপর পরপর বিয়ে বাড়িগুলো আসছে তো, বিয়ে বাড়ি দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়ছে। আর এই যে এই চাদরটা দেখালাম, আর একটা চাদর দেখাচ্ছি। এই যে এটা উল্টো করা আছে, এটা উল্টো করে পাট করা আছে। সিধে দিকটা উল দুদিকই পাট, মানে বিছানায় পাতা যেতে পারে। বিছানার চাদর, ওটাও বিছানার চাদর, এটাও বিছানার চাদর। এই এইটা হচ্ছে সামনের দিকটা, সামনের দিক, আর এটা পেছনের দিক, দুদিকেই ইউজ করা যেতে পারে পেতে। তো দেখো বন্ধুরা, চাদরগুলো একেবারে নতুন নতুন, মনেই হচ্ছে না যে এত বছরের পুরনো চাদর।
বন্ধুরা আরেকবার বলুন তাহলে সাদা চুলটা কালো করে দিই।
হুম, হ্যাঁ, করে ফেলো, করে ফেলো।
আর দিদিরও সাদা হয়ে গেছে একটু, এই যে এই যে সাদাগুলো দেখতে পান না আপনারা, লুকিয়ে লুকিয়ে রাখে, লুকিয়ে লুকিয়ে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার চুল পেকে যাচ্ছে।
আর
চাদরটা, চাদরটা দেখাই, বিয়েতে পেয়েছিলাম বিছানার চাদর, এটা অনেক বড় চাদরটা। তো এই দুটো দেখানো ছিল, এই চাদরটা আর এই চাদরটা একেবারে নতুন। আরো অনেক গিফটের জিনিস আছে যেগুলো মানে দেখলেই আবার নতুন করে নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, সেগুলোও ইউজ হয়নি, সব নতুন নতুন রয়েছে।
আমার বিয়ের ধুতিটা জোরটা দেখিয়ে দাও, এখনো নতুন, সবে কেচেছি কুড়ি বছর পরে, কুড়ি বছর পরে কেচেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেনারসি সবই নতুন। হ্যাঁ, দাদা আবার কুড়ি বছর পর জোরটাকে কেচেছে, হচ্ছে যে অনেক বছর হয়ে গেল কেচে, একটুখানি রেখে দিই। তো
মোহিনী মোহনের জোর বলো সেটা।
মোহিনী মোহন, হ্যাঁ হ্যাঁ, ওগুলো একদিন দেখাবো, হ্যাঁ আরেকদিন দেখাবো। বেনারসি, বিয়ের বেনারসি, বিয়ের জোর। আসলে এত বছর বিয়ে হয়ে গেছে, আবার সেই পুরোনো বিয়ের জিনিসগুলো দেখলে আবার বেশ ভালোই লাগে, নতুন নতুন লাগে। তো ঠিক আছে, আর বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ির জন্য কি কি সাজতে হবে, আর আমরা মেয়েরা যেরকম হুম শুধু কি শাড়ি পরবো কি গয়না পরবো এইসবই চিন্তা করতে থাকি। এক সপ্তাহ আগে থেকে বিয়ে বাড়ির অনেকগুলো নেমন্তন্ন এসে গেছে, তো সিলেক্ট করতে হবে বেনারসি পরবো না যেগুলো দূরের সেগুলো বেনারসি পরা যাবে না, তো অসুবিধা হয় বেনারসি, বেনারসি শাড়িগুলো ভারী হয় তো, আর এমনি এটা হালকা শাড়ি পরতে হবে দূরেরগুলো, আর কাছেরগুলো ভেবে রেখেছি বেনারসিই পরবো। কত করে লেবু?
তিনটে পঁচিশ, সাতটা পঞ্চাশ।
কি লেবু এগুলো? কমলা লেবু।
কমলা।
সোনাইয়ের এখন পরীক্ষা চলছে, আর এরপরে অঙ্ক পরীক্ষা আছে। আজ লাইফ সায়েন্স হলো, এরপরে অঙ্ক পরীক্ষা আছে। গায়ে চাপা টাপা দিয়ে বসে আছে। একটু একটু ঠান্ডা পড়ে গেছে তো, সন্ধেবেলার দিকে একটু একটু ঠান্ডা লাগছে, গায়ে চাপা দিয়ে বসে আছে।
ঠান্ডা পড়ে গেছে।
তো आप डिनर में क्या लेंगे?
कुछ तो
हाँ, क्या लेंगे आप?
आप जा कर रहे हो वही लेंगे, लेना पड़ेगा।
लेना पड़ेगा। छोला दाल कर रहे हैं, उसके साथ आप लूची खाएंगे या या रोटी खाएंगे?
तो आप क्या ये हिंदी ब्लॉग मार कर रहे हैं? ये हिंदी ब्लॉग बना रहा है।
आ, नहीं, हिंदी बांग्ला मिक्सिंग है।
भूल भुलैया थ्री देख के क्या हिंदी आ रहा है बांग्ला?
हाँ, भूल भुलैया थ्री देखा। <laughs> तो लूची खाएंगे ना रोटी खाएंगे?
ও লুচি খাएंगे। লুচি কিন্তু চীনা শব্দ।
হ্যাঁ, অপভ্রংশ হয়ে গেছে সমস্ত ভাষা। আমার ছেলে এখন অঙ্ক নিয়ে ব্যস্ত। ঠিক আছে, ছোলার ডাল আর রুটি আজ ডিনারে হচ্ছে। হুম, এই সরি সরি রুটি না লুচি।
রুটি
আমার বাড়িতে সবাই লুচি খেতে খুব ভালোবাসে। রুটির নাম শুনি বলে রুটি, <laughs> না রুটি না লুচি, ছোলার ডাল আর লুচি।
লুচি লুচি।
লুচি। রুটি কেউ পছন্দ করে না, সব লুচি ভালোবাসে। ঠিক আছে, ও পড়ুক, ওকে আর ডিস্টার্ব করবো না। পড় তুই পড়। বুঝছিস বাবুয়া, আজ আমি কি করছি বলতো?
হুম, লুচি।
লুচির মধ্যে আমি একটুখানি এই যে ময়দাটা মেখেছি, এর মধ্যে একটুখানি হিং দিয়ে দিয়েছি। পুরো মনে হবে যেন হিঙের কচুরি খাচ্ছিস, বুঝলি?
হিং দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, হিং দিয়ে দিয়েছি, মনে হবে যেন হিঙের কচুরি খাচ্ছি।
হিং দিয়েছো?
তোমাদের দাদা একটা ননস্টিকের কড়া গিফট পেয়েছে অফিস থেকে, বলছিল ওটাতে আজকে লুচি ভাজো। আমারও নতুন জিনিসটা নতুন নতুন থাকবে ততনই ভালো লাগে। না ওটা থাক, ইউজ করলেই তো পুরনো হয়ে যাবে, ওই জন্য আজকে কি করেছি দেখা, লুচি আর এই যে ছোলার ডাল। ছোলার ডালটা আর একটু সেদ্ধ হলে ভালো হতো, তোমাদের দাদা বারবার বলছে বেশি সেদ্ধ করো না, বেশি সেদ্ধ করো না, সেই জন্য একটুখানি। দর্শক বন্ধু দেখ, আরে খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে,
পুরোটা ফুললো না।
এই তো খুলে যাবে।
কোথায়?
আরে খুব একটা ভালো খোলেনি, ফুলবে ফুলবে।
ফুললো না।
ও ঠিক আছে, একটু ভালো করে বেললেই ফুলে যাবে। ঠিক আছে, তোকে খেতে দিই।